ওনার বিদায়ের আগে এবং বিদায় বেলায় যে সম্মানটুকু দিয়ে নিয়েছেন, এতে আমরা বাংলাদেশি জাতি হিসাবে অত্যন্ত গর্বিত। আমাদের বলার মানুষ পৃথিবীতে জন্ম নিতে চলে যাবে, আমরা শোক শুধু আমাদের কয়েকজনের নয়, ইনি বাংলার মাতা, সমস্ত বাংলাদেশের জনগণকে ভালোবাসছেন। এই জনগণকে ভালোবেসে উনি এত নির্যাতন অত্যাচারের পরও বাংলাদেশের মাটি ছাড়েনি। সেই হিসাবে মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, উনি এই দেশের মানচিত্র তৈরি করেছেন, এই দেশের মানচিত্রের একজন দাবিদার। সেই হিসাবে বেগম খালেদা জিয়াকে আমি মনে করি এই বাংলাদেশের প্রত্যেকটি জনগণের মা। আজকে আমাদের মাঝ থেকে সে মা চিরবিদায় নিয়ে যাচ্ছেন। শোক আমাদেরও আছে, তবে মনের মধ্যে একটি আমরা সান্ত্বনা রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওনার বিদায়ের আগে এবং বিদায় বেলায় যে সম্মানটুকু দিয়ে নিয়েছেন, এতে আমরা বাংলাদেশি জাতি হিসাবে অত্যন্ত গর্বিত এবং আমরা সান্ত্বনা পাই। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই লক্ষ কোটি মানুষের দোয়ায় আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করবেন, এটা আমাদের প্রত্যাশা। আমার নাম আব্দুল হালিম, আমি জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট, আমি ঢাকা বিভাগের দায়িত্বে আছি।
আজকে আসলে বলার কিছু নেই, আজকে আমাদের পুরো দেশ স্তব্ধ হয়ে গেছে। উনি শুধু বিএনপি নেত্রী ছিলেন না, তিনি প্রমাণ করছেন তিনি আঠারো কোটি মানুষের নেত্রী, তিনি সমগ্র জাতির নেত্রী। আজকে তার জানাজা তার প্রমাণ হচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করেন। হাজার লক্ষ জনতা আজকে তার জন্য এসেছে, তার তার জানাজা অংশগ্রহণ করতে এসেছে। আমরা এই শোক আল্লাহ যেন আমাদের সইবার সবাইকে তৌফিক দান করেন। আমরা আজকে পুরো দেশ স্তম্ভিত, পুরো জাতি আজ স্তব্ধ হয়ে গেছেন। আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের বাংলাদেশটা উনি যেই দিক নির্দেশনা দিয়ে গেছেন সেইভাবে যেন আমাদের পরবর্তী ওনার যে উত্তরসূরি জনাব তারেক রহমান সাহেব, উনি যেন তার মতো করে দেশটাকে আগামীতে সাজাবেন, এই আশায় ব্যক্ত করছি। আমি মোহাম্মদ আফজাল হোসেন আজাদ, নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের সভাপতি।